প্রিয় সৌখিন ছাদ বাগানি বন্ধুরা, আমার সৌখিন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আমি পরিতোষ চক্রবর্তী আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। এখন জানুয়ারি মাসের আঠারো তারিখ চলছে। গাঁদা ফুল গাছে এ সময়ে নিশ্চয়ই প্রচুর ফুল ফুটে আছে আপনাদের প্রত্যেকের ছাদ বাগানেই। প্রিয় ভিউয়ার্স, এই কুয়াশার সময় গাঁদা ফুল গাছের ফুলগুলো ধুলোবালিতে নষ্ট যাতে না হয়ে যায় সেজন্য অল্প করে জল স্প্রে করে দেওয়া বাঞ্ছনীয়। আর কি ধরনের খাবার দেবেন এই ভিডিওতে সেটাই মূল বিষয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা গাঁদা ফুল গাছে চারা বসিয়েছেন, তাতে দু মাসের উপরে হয়ে গেছে, দু মাসের উপরে হয়ে গেছে চারাটি বসিয়েছেন। এর গোড়ার খাবারের কিন্তু গাছ মোটামুটি খেয়ে নিয়েছে। এখন এই গাছে কী ধরনের খাবার আপনারা দেবেন যার ফলে আপনাদের গাছগুলো সতেজ থাকবে, ফুলগুলো সতেজ থাকবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু গাঁদা ফুল গাছ খুবই ঝাঁকড়ানো কুকড়ানো হয় এবং আমরা এগুলো টবের মধ্যেই ছাদ বাগানে বসিয়ে থাকি, টবের মাটি কিছুটা হার্ডিও হয়ে গেছে। আপনারা টবের মাটিগুলোকে অল্প করে খুঁচিয়ে নেবেন এবং তার মধ্যে যে জৈব মিক্স খাবার রয়েছে, যেগুলো আমরা সবসময় দিয়ে থাকি, আমার চ্যানেলে জৈব মিক্স খাবারের ভিডিও আছে, আপনারা সেটা দেখেও নিতে পারেন। আমরা সেই জৈব মিক্স খাবারটা মাটি খুঁচিয়ে তার সাথে ভালো করে মিশিয়ে দেব, কারণ এই মুহূর্তে ফুল ফোটা অবস্থায় গাছে প্রচুর খাবার চাহিদা রয়ে যায়। আর একটি বিষয়, সেটি হচ্ছে আপনারা কিচেন লিকুইড বা সর্ষের খোল ভেজানো জল এটাকে পাতলা করে মিশিয়ে। প্রিয় সৌখিন ছাদ বাগানি বন্ধুরা, আমার সৌখিন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আমি পরিতোষ চক্রবর্তী আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। এখন জানুয়ারি মাসের আঠারো তারিখ চলছে। গাঁদা ফুল গাছে এ সময়ে নিশ্চয়ই প্রচুর ফুল ফুটে আছে আপনাদের প্রত্যেকের ছাদ বাগানেই। প্রিয় ভিউয়ার্স, এই কুয়াশার সময় গাঁদা ফুল গাছের ফুলগুলো ধুলোবালিতে নষ্ট যাতে না হয়ে যায় সেজন্য অল্প করে জল স্প্রে করে দেওয়া বাঞ্ছনীয়। আর কি ধরনের খাবার দেবেন এই ভিডিওতে সেটাই মূল বিষয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা গাঁদা ফুল গাছে চারা বসিয়েছেন, তাতে দু মাসের উপরে হয়ে গেছে, দু মাসের উপরে হয়ে গেছে চারাটি বসিয়েছেন, এর গোড়ার খাবারের কিন্তু গাছ মোটামুটি খেয়ে নিয়েছে। এখন এই গাছে কী ধরনের খাবার আপনারা দেবেন যার ফলে আপনাদের গাছগুলো সতেজ থাকবে, ফুলগুলো সতেজ থাকবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু গাঁদা ফুল গাছ খুবই ঝাঁকড়ানো কুকড়ানো হয় এবং আমরা এগুলো টবের মধ্যেই ছাদ বাগানে বসিয়ে থাকি, টবের মাটি কিছুটা হার্ডিও হয়ে গেছে। আপনারা টবের মাটিগুলোকে অল্প করে খুঁচিয়ে নেবেন এবং তার মধ্যে যে জৈব মিক্স খাবার রয়েছে, যেগুলো আমরা সবসময় দিয়ে থাকি, আমার চ্যানেলে জৈব মিক্স খাবারের ভিডিও আছে, আপনারা সেটা দেখেও নিতে পারেন। আমরা সেই জৈব মিক্স খাবারটা মাটি খুঁচিয়ে তার সাথে ভালো করে মিশিয়ে দেব, কারণ এই মুহূর্তে ফুল ফোটা অবস্থায় গাছে প্রচুর খাবার চাহিদা রয়ে যায়। আর একটি বিষয়, সেটি হচ্ছে আপনারা কিচেন লিকুইড বা সর্ষের খোল ভেজানো জল, এক কাপ সর্ষের খোল ভেজানো জলের সাথে পাঁচ কাপ সাদা জল আপনারা মিশিয়ে তারপরে এর গোড়ায় ব্যবহার করুন, গাছ থাকবে সতেজ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের গাছ সতেজ থাকা মানে ফুল সতেজ থাকা, আর ফুল সতেজতার মানে আপনাদের ছাদ বাগানের সৌন্দর্য অটুট থাকা। এইভাবে আপনারা খাবার দিন এবং হালকা করে ঠিক দুপুরবেলা জল স্প্রে করে দিন, তাহলে আপনাদের ফুলগুলোর ধুলোবালি পরিষ্কার হয়ে যাবে এবং গাছ থাকবে সতেজ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন সবাই।